বন্ধুরা গুড ইভিনিং। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। সন্ধে সাড়ে সাতটা থেকে Shankari all day আবার শুরু করে দিল আর একটা ব্লগ। আজকে শনিবার। এখন আমরা যাচ্ছি একটু রেল লাইন বাজার যাব, ঠাকুরপুকুর বাজার যাব।
হেলমেট বার করছি।
আমি, রেহান আর সাধক। এই সন্টা ওঠ। সুইটি মাছের এখন অ্যাকোয়ারিয়ামের দোকানে এসেছি।
বন্ধুরা মাছের দোকান থেকে এই যে এবার সিটি স্টাইলে চলে এসেছি। সিটি স্টাইলে আবার কেনাকাটা, দেখেছেন কিরম ভিড়। আজকে শনিবার, আর যেহেতু আমাদের এইখানে নতুন হয়েছে মলটা, লোক অনেক, মল থেকে অনেক দূরে থা সিটি স্টাইলটা গড়িয়াহাট, তারপর ধর্মতলা, এই দূরে যেতে হয়। যেহেতু আমাদের ঠাকুরপুকুরের মধ্যে হয়েছে, সেই জন্য লোক যাই, নতুন মল কী আছে একটু দেখেই আসি কী আছে। হ্যাঁ, অত দূরে গাড়ি ভাড়া করে যাই, এটা যেহেতু ঘরের কাছে যাই, সেরকম আমার মতনও সবাই গেছে। আমি যেরকম ছুটেছি সাধনকে বলে, সাধনও গেছিলো। সাধন বলে এই যে রেহান এখন জিন্সের প্যান্ট চয়েস করছে, আর আমি আর রেহান ঘুরছি, একটু ঘুরে টুরে নিয়ে একতলা দোতলা দোতলা তিনতলা, হ্যাঁ তিনতলা ঘুরে টুরে নিয়ে লাস্টে কিছু নেবো না নেবো না। এবার সাধনকে বলি তাহলে তুমি ওর গেঞ্জি পছন্দ হচ্ছে, তাই বলছি নেবে নিয়ে নাও, কোন গেঞ্জিটা নেবে। তা সাধন একটা গেঞ্জি নিল, রেহানের একটা হাফ হাতা গেঞ্জি। আমার এখন গরমকাল তো, ওই জন্য ওর একটা হাফ হাতা গেঞ্জি, আর সামনে উল্টো রথ, উল্টো রথে পরবে। আর সুইটির একটা হাফ প্যান্ট নেওয়া হলো, আর কিছু নেওয়া হয়নি। আর আমরা চলে এলাম ঘুরতে ঘুরতে সব সে কালেকশানগুলো দেখে বলি না বেশি বাজেট করা দরকার নেই, আর যেহেতু একটু এখন এই মাসটা একটু হাত টানা আছে, সেই জন্যে বেশি কিছু নিলাম না, চলে এলাম।
চলে এসে এই যে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমি দেখি দেখি আর যেহেতু আমি নিজে মার্কেট করি সেহেতু আমার যেন মনে হয় কোথা থেকে কিনলে মনে হয় বেশি দাম বেশি দাম। আর এই জন্য বলি চলো বাইরে থেকে ফুচকা খেয়ে বাড়ি চলে যাই বলে ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। আজকে ভিডিওটা শেষ, টাটা।